এই ম্যাথটা বেশ গুরুত্বপূর্ণ এই কারণে এটা দুইবার জেই মেইনে আসছে, এবং সেটা গুরুত্বপূর্ণ হোক বা না হোক, দুইবার জেই মেইনে আসা কোশ্চেন ইসাক স্যারের বই কপি করছে, মানে ইসাক স্যারের বইয়ে আছে এটাও। তোমরা বুঝতেছো কত গুরুত্বপূর্ণ, ভালো গুরুত্বপূর্ণ অঙ্ক। আচ্ছা, এখন দেখো বলতেছে সমুদ্রের উপরিতলে পরপর দুটি তরঙ্গ শীর্ষের দূরত্ব বিশ মিটার। তাহলে এটা দ্বারা আমরা কি বুঝতেছি? তরঙ্গ শীর্ষ বলতে কি বোঝানো হয়? সাম্যাবস্থান থেকে সর্বোচ্চ বিন্দু না, সেটাই তো তরঙ্গ শীর্ষ। এই যে সাম্যাবস্থান এখান থেকে সর্বোচ্চ বিন্দু, এই টাইপের একটা কোশ্চেন ডিইউ এ আসা একটা কোশ্চেন কিন্তু করাইছি। আচ্ছা, এটা হচ্ছে সাম্যাবস্থান থেকে সর্বোচ্চ বিন্দু, যাকে বলা হচ্ছে তরঙ্গ শীর্ষ। আর এখানে সাম্যাবস্থান থেকে সর্বোচ্চ বিন্দু হচ্ছে এটা, যেটাকে বলা হচ্ছে তরঙ্গ শীর্ষ। তো বলা আছে এই যে দুইটা তরঙ্গ শীর্ষ, এইটার মাঝখানের দূরত্ব হলো বিশ মিটার। তাহলে আমাকে বলো তো পরপর দুটি তরঙ্গ শীর্ষের মধ্যবর্তী দূরত্বকে আমরা কি দ্বারা প্রকাশ করতাম? ল্যামডা না, কারণ এটা এই দুইটা বিন্দু হচ্ছে সমদশা সম্পন্ন। তাহলে দেওয়া আছে ল্যামডা সমান সমান টোয়েন্টি মিটার। বলা আছে ওই তরঙ্গের বেগ, অর্থাৎ এই পুরো একটা তরঙ্গ, এই তরঙ্গের বেগ হচ্ছে আঠারো কিলোমিটার পার আওয়ার। আচ্ছা, তাহলে এই তরঙ্গের বেগ ভি সমান সমান হচ্ছে আঠারো কিলোমিটার পার আওয়ার। তো এটাকে তুমি যদি মিটার পার সেকেন্ডে করে নাও তাহলে কত আসবে? দেখো তো কত আসে। তাহলে আমরা লিখবো কিভাবে? এটা দেওয়া আছে হ্যাঁ ফাইভ। আচ্ছা, এটা আসে five metre per second, five metre per second. তাহলে এটা আমরা কিভাবে লিখবো? দেওয়া আছে তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা, তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা সমান সমান টোয়েন্টি মিটার, তরঙ্গের বেগ ভি সমান সমান কত? Five metre per second, five metre per second. আচ্ছা, এই দুইটা দেওয়া আছে। দেন বলতেছে দেখো তরঙ্গের ওঠানামার সাথে একটি নৌকার উপর নিচে তিন মিটার সরণ হয়, নৌকাটির সর্বোচ্চ উলম্ব বেগ কত? আচ্ছা, তার মানে অবশ্যই এখানে যখন নৌকা এই নদীর উপরে চলতেছে তখন কি পানিতে সৃষ্ট ঢেউ, সেই ঢেউয়ের উপরে একবার উপরে উঠতেছে একবার নিচে নামতেছে। দেখো না নৌকা কি হয়, একবার একটু ঢেউয়ের কারণে ঢেউয়ের উপরে উঠে গেলেও নৌকা একটু উপরে ওঠে, আর ঢেউ যখন নিচে নেমে যায় তখন কি হয়, নৌকাটা তলাটা নিচে নেমে যায় না, পানির নিচে একটু নেমে যায়। এইটাই বলা হচ্ছে যে সেই তরঙ্গের উপরে নিচে নৌকার উপর নিচে তিন মিটার সরণ হয়। নৌকার উপর নিচে তিন মিটার সরণ মানে তরঙ্গের উপরে নিচের যে দূরত্ব সেটা হচ্ছে তিন মিটার।
আচ্ছা, তরঙ্গের এটা হচ্ছে শীর্ষবিন্দু, আর এটা ধরে নিলাম আমরা নিচের নিচের দিকে শীর্ষবিন্দু হচ্ছে এটা। তো বলা আছে একটি নৌকার উপর নিচে তিন মিটার সরণ হয়, তার মানে কি বলছিলাম, নৌকার উপর নিচে তিন মিটার সরণ মানে তরঙ্গের উপরের দিকে সর্বোচ্চ বিন্দু এবং নিচের দিকে সর্বোচ্চ বিন্দুর মধ্যবর্তী দূরত্ব হলো তিন মিটার। কারণ তরঙ্গ উপরে ওঠা মানে নৌকা উপরের দিকে উঠবে, আর তরঙ্গ নিচে নামা মানে নৌকাও নিচের দিকে নেমে যাবে। তাহলে তরঙ্গের ওঠানামা বলতে বোঝানো হচ্ছে, সরি, নৌকার উপর উপর নিচে ওঠানামা বলতে বোঝানো হচ্ছে তরঙ্গের উপর নিচ। তাহলে দেখো তো এই দূরত্বটা এখান, এটা হচ্ছে কি এই তরঙ্গের সর্বনিম্ন বিন্দু না, আর এটা হচ্ছে কি এই তরঙ্গের সর্বোচ্চ বিন্দু না। আচ্ছা, তো সর্বনিম্ন বিন্দু এটাও কি এ দ্বারা প্রকাশ করি না আমরা, আর এটাও কি এ দ্বারা প্রকাশ করি না, অর্থাৎ এটা কি বিস্তার না? সর্বোচ্চ বিন্দু সাম্যাবস্থান থেকে উপরের দিকে সর্বোচ্চ বিন্দু পর্যন্ত যে দূরত্ব তাকে বলা হয় বিস্তার। আবার সাম্যাবস্থা থেকে নিচের দিকেও সর্বোচ্চ বিন্দু পর্যন্ত দূরত্বকে কি বলা হয়? বিস্তার। তাহলে দেখো তো দেখো তো এখানে কি বলা আছে, টু এ সমান সমান থ্রি মিটার না, টু এ সমান সমান থ্রি মিটার, তাহলে এ সমান সমান কত? Three divided by two metre. A সমান সমান three divide by two metre. এখন এরপরে আমরা এখান থেকে লিখবো, এখান থেকে লেখো আমরা জানি, এটাই ভালো হয়, আমরা জানি ভি সমান সমান এফ ল্যামডা, ভি সমান সমান এফ ল্যামডা। তাহলে এফ সমান সমান কি লেখা যায় দেখো তো, ভি ডিভাইডেড বাই ল্যামডা লেখা যায় না, এফ সমান সমান ভি ডিভাইডেড বাই ল্যামডা। তো ভি এর মান আমরা দেখলাম ফাইভ এবং ল্যামডার মান কত? টোয়েন্টি, তার মানে কত আসে ওয়ান বাই ফোর, এত হার্জ, এত হার্জ। তাহলে এই যে তরঙ্গ সেটার কম্পাঙ্ক হচ্ছে one divide by four hertz. তাহলে নৌকার উপর নিচে ওঠা মানে আমি বলছিলাম কি তরঙ্গের উপরে নিচে ওঠা, তাই না? উপরে নিচে কি করা, ভাইব্রেট করা। আচ্ছা, এখন কথা হলো বলছে নৌকাটির সর্বোচ্চ বেগ কত, নৌকাটা সর্ব নৌকাটা সর্বোচ্চ উলম্ব বেগ কত, অর্থাৎ উপরের দিকে বেগটা কত। এখন আমি বললাম কি নৌকাটা উপরের দিকে ওঠা মানে কি তরঙ্গটা উপরের দিকে ওঠা। তাহলে তরঙ্গের এই যে সর্বোচ্চ বিন্দু, এই তরঙ্গের সর্বোচ্চ বিন্দু কি উপরে নিচে কি করে ওঠানামা করে না? আমি বলছিলাম তরঙ্গের উপস্থিত সকল কণা কি করে উপরে নিচে ওঠানামা করে।
এখানে চাইছে এই যে বিন্দুটা, এই বিন্দুটা উপরের দিকে উলম্ব বেগটা কত, সেটাই কিন্তু আসলে কি হবে নৌকার সর্বোচ্চ উলম্ব বেগ, কারণ তরঙ্গটা যখন উপরে উঠবে নৌকাটাও তখন উপরের দিকে উঠবে। আচ্ছা, এখন আমি তোমাদের বলছিলাম, মনে আছে কিনা তোমাদের, যে তরঙ্গের উপস্থিত সকল কণা S H M simple harmonic motion মেনে চলে, তাই না? সরল দোলন গতি মেনে চলে। তাহলে সরল দোলন গতির ক্ষেত্রে সর্বোচ্চ বেগের সূত্র কি ছিল? সর্বোচ্চ বেগ মনে আছে? সরল দোলন গতির ক্ষেত্রে সর্বোচ্চ বেগ ভি ম্যাক্স সমান সমান কি ছিল? ভি ম্যাক্স সমান সমান এ ওমেগা ছিল, মনে আছে? ভি ম্যাক্স সমান সমান এ ওমেগা ছিল, এ ওমেগা ছিল। তো এখান থেকে দেখো তো আমি এ এর মানটা জানি, ওমেগার মান কি জানি, এটা বের করে নিব। তাহলে দেখো নৌকাটির সর্বোচ্চ উলম্ব বেগ, উলম্ব বেগ ভি ম্যাক্স সমান সমান এ ওমেগা, যেখানে এ এর মান হলো থ্রি ডিভাইডেড বাই টু, এবং এই যে ওমেগা, ওমেগার মান আমি জানি না, বাট কিসের মান জানি? এফ এর মান জানি। ওমেগা সমান সমান টোয়াইস পাই এফ লেখা যায় না? ওমেগা সমান সমান টোয়াইস পাই এফ। তাহলে দেখো এই যে দুই, এই দুই কাটে থাকলো থ্রি পাই ইন্টু এফ এর মান কত? ওয়ান বাই ফোর। তার মানে বুঝতেইছো অ্যান্সার হবে three divide by four pi, three divide by four pi এত মিটার পার সেকেন্ড। এটা তুমি যদি চাও কি করতে পারো, দশমিকেও অ্যান্সার বের করতে পারো।